মাইয়ারে হলুদ দিতে যায় 2-3 হাইয়েস্ট কইরা দুইটার ফলাফাইন ফলার বন্ধু বান্ধব এই মিলে আবার এটি ভিডিও করে, এই হলুদ দিতে আছে, আবার মাইয়ার বাপে কইতাছে ফুতরা এ ঘুরে কারণ ঘুরে কারণ ভিডিও করতে আছে, হ্যাঁ ভিডিও করতে আছে, আপনার ফাঁস আইয়েছে হারাইয়া না। এবারে আরো ঘুরাইয়া খাড়া করাই দিতে আছে, এই দুস্তে নিয়া মাইয়ার গালো হাত দিতে আছে। এই তার মাইয়া কুতকুতি উঠোনের কথা না, মাইয়া গালের মধ্যে ফলাফাইন আতাইতে আছে, খালাতো ভাই মামাতো ভাই, যেই ফলাফাইনের দেখা যায় নাই এই ফলাফাইনে মাইয়ার গালো হাত দিয়া সেইটা এরপরে ইয়া দেয়, গায়ে হলুদ দেয়, গায়ে হলুদ দেয়, এরপরে আবার মাইয়ারে মিষ্টি খাওয়ায়, আবার শয়তানি করে তো আঙুল বেড়ে কামড় দিয়া লাগে। কি একটা কারবার চলতে আছে বিয়ার নাম দিয়া, কি একটা কারবার চলতে আছে, এখনো শেষ না তো, তাই বিলে শেষ দি। এবারায় ওই ফুতাইতে কইছে, আব্বা আমরা তো আগে সামর্থ্য খারাপ আছিল, এই কথা কেন না, আগে তো আমরা সামর্থ্য খারাপ আছিল, অহন তো আমরা এটাকে আমরা মসজিদ না দূরের মসজিদ, আমরা এই সমাজের মসজিদ না দূরে, আমরা সমাজের মসজিদ আছে নি কাছে কাছে। আমার ওয়াজ যখন শেষ হবে তখন ওই মসজিদে আজান হবে, বলে দেন, এটা বলা আছে না? আচ্ছা আমিন কর। আল্লাহ তাবারক ওয়া তাআলা একটা মানুষ, খুব খেয়াল করেন, একটা মানুষ জাহান্নামও যাও, এটা আল্লাহর ইচ্ছাও নাই, লাভও নাই, কোনো লাভ নাই। কারণ আল্লাহ তো আর জান্নাতও যাইত না। আল্লাহ তো জাহান্নামে এমন যদি হইতো যে আমরা সবাই জাহান্নাম দিয়া আল্লাহ জান্নাতও গেলে আল্লাহর একটু জাগার দরকার আছে, এই চিন্তা আল্লাহর নাই। আমরা সবাই মিলে জান্নাতে যেতে চাই নাকি চাই না? যাওয়ানের জায়গা আছে দুইটা। হ্যাঁ ছেলে ওইদিকে তাকাবা না, শুধু আমার এই জন্যই মোবাইল চালাইতে দেই না। তোমার এই কইতাছি লাল গঞ্জি, ও মাতে আবার ফিসা চায় কার কথা কয়, আবার গঞ্জির ফেলছে আমারটা লাল নি, তো এইটাও কইতে পারতো না তার গঞ্জি যে লাল। যাওয়ানের জায়গা আছে কয়টা? আমার কথা কয় না, কয়টা? হয় আপনি বালুতোবা যাবেন, না হলে আপনি সোয়াগাজি যাইবেন, কোনটা যাবেন থিতাইল। জায়গায় আছে দুইটা, হয় চিটাগাং না হইলে ঢাকা। এখন যাবাটা সবসময় ঢাকা যায়, আপনি এবারে জিজ্ঞেসেন ভাই কিন্তু ঢাকা যাওয়ান লাগলো কেমনে যাইতাম? কয় তুমি এখন তো সোজা যাইগাও। ও আমরা যে বিশ্ব রোড এটা আপনারা এখন কোনটা এটা সোয়াগাজি কইছে, সোয়াগাজি বিশ্ব রোড যাইবা, বাস উঠে বাস আইলে বাস উঠটা লাইবা, দেখবা ঢাকা যাইবা গা। তো বাস কোন দিকের বাস এটা আর কইছে না। এবারে তো গিয়া সেটা সোয়াগাজি রাস্তার উত্তরগুল করে রইছে। এখন যখন বাস আইছে উঠটা বইয়া রইছে, ফেনি গেছে পরে কন্ট্রাক্টারে কয় ভাড়া দেন, কয় ডাহার ভাড়া কত?
কিতা জিগাইছে? কয় কি আর ডাহা, এটা দিছি টাকাং যাইতেছে, এখন ফেনি আছি। কই ইন্না নিল্লা ফেনি, কই ইন্না নিল্লা কি? কয় আমি তো ডাহা যাও না, ডাহা যাও না বেড়াই উঠটা রয়েছে কোন বাস? মুসলমান, ঢাকা যাওয়ার মানুষটা চিটগঙ্গের বাসে উঠলে যেমন ঢাকা যাওয়া যাবে না, আমরা জান্নাতে যেতে চাই, গাড়িতে উঠছি জাহান্নামের, কখনোই জান্নাতে যাওয়া যাবে না, ঠিক কিনা? যেতে চাই সবাই মিলে জান্নাতে, উঠে গেছি সবাই মিলে জাহান্নামের গাড়িতে। মুসলমান, এমন একটা জায়গা নাই যেই জায়গায় আমরা জাহান্নামের অনুসরণ করি না। শয়তান আমরা কুমন্ত্রণা দেয় আর আমরা জাহান্নামের গাড়িতে উঠতে আসি, তৃপ্তির সাথে জাহান্নামের গাড়িতে আসি। ভাই, মনোযোগের সাথে শোনো, মানুষের দাম্পত্য জীবনটা শুরু হয় বিয়া দিয়া, আর দেখবা বিয়ের ভেতরে আসল হারাম শুরু, আর বিয়ের আগে শুরু হয় দেখা দিয়া, দেখার ভিতরে হারাম আছে নাকি না? ফলায় মাইয়ারে চাইতে পারবো, মাইয়া ফলারে চাইতে পারবো। মাসালা এমনও আসছে, মা বাপেও এই বউ ফুতের বউ চাইতে পারতো না বিয়ার আগে। খুব খেয়াল করেন মাসালা, মা বাপে শ্বশুর শাশুড়ি হইব 2 দিন পরে বিয়া হইলে, এই বিটি এবারে তো আর বিয়া করতো না, বিয়ে করবো এবার ফুতে, চাইতে পারবো এবার আর ফুতে, এবার আর ফুতের যদি বুঝ হয় যে আমার এই বউয়ে সারবো, বাপের মার বুঝের এখানে কোনো দরকার নাই, কারণ সংসার করবো হেতে, এবার আর বুঝ দিয়ে কিতা করবো। কিন্তু আমরা দেশে যখন বিয়া চাইতে যায়, ভঞ্জা মাইরে তো কোন লাগবই, না হইলে অশান্তি হইব, করো অশান্তি হইব। আমি কি আর জামাই, হ্যাঁ সমন্দি বিয়া শালা বিয়া করাই লাইতেছে, আমার খবর নাই, কি আর জামাই বেডিরে দৌড়ে আসা রান্না কনি দিয়া, হ্যান তে হ্যান নামাই লাইছে কনি দিয়া, নাউজুবিল্লাহ কন না কেন? এটা যত আপনি বিয়া খাওয়ানটা যত আরাম, এটা কি এত আরাম? এটা না হারাম, ঠিক কিনা ক? এই বঞ্জামাই শালার বউয়ের চাইতে যাইতে পারবো নি হুজুর? মা কথা কেন চাইতে যাইতে পারবো নি? চাচাইও পারতো না, বাপেও পারতো না, বঞ্জামাইও পারতো না, খালাতো ভাই, মামাতো ভাই, হুফাতো ভাই, জানাতো ভাই, তালতো ভাই, ভাই একদম ফইলে নাই। চাচাই যাইতে পারতো না, যে জায়গাত খালুয়ে যাইতে পারতো না, সেই জায়গাত কি আর ভাই, দুলা ভাই, স্বাস্থ্য ভাই, জ্যাঠতো ভাই, খালাতো ভাই, ফুফাতো ভাই কেউ যাইতে পারতো না। বিয়ার মধ্যে মাইয়া চাউনের লাগিয়া যাইতে পারবো শুধু ছেলে, ছেলের মা, ছেলের মহিলা, যতজন ইচ্ছা ততজন যাব। মহিলা কাম লাগলে ইন্ডিয়ার তে বাড়া আনবেন, ও ইন্ডিয়ার তারা তো দিত না হন, আমরা লোক একটু বৈদ্য চলতে আছে।
ইন্ডিয়ার তারা টানতেন পারতেন না, আমরা যাওয়ান লাগবো। হ্যাঁ, তাহলে এবার চিন্তা করে দেখেন, আমরা হারাম শুরু হয় চাওয়া দিয়া, চাওয়া দিয়া আপনার হারাম শুরু হয়। এই দুনিয়ায় বেড়ায় টেড়ায় গিয়া 15-20 জন গিয়া বইয়া সেটাই খানা দানা চলতে আছে, মাইয়া চাইতে আছে, মাইয়ারও দেখাইতে আছে, সকলে চাইতে আছে, সকলে মিললে আবার আলোচনা করে মাসাল্লাহ ভালো, এই সেই সম্পূর্ণ হারাম। হারাম না হারাম? দেখছেন, যেখান থেকে বাচ্চা প্রোডাকশন শুরু হবে, যেখান থেকে বাচ্চা আসবে, সম্পর্কটা গড়ার আগেই আমাদের শুরু হয় হারাম দিয়া। এরপরে আচ্ছা ঠিক আছে পছন্দ করছে, একটা হারাম না হইলে করছে আর কি, আর না হইলে হারাম করতো না। এরপরে একটা ধরো বড় হারাম, গায়ে হলুদ, ঠিক কিনা কও? ছোট হারাম না বড় হারাম? আরও শুরু হয়েছে বড় হারাম দিয়া। এখন তো গায়ে হলুদের ভিতরে মাইয়ারে হলুদ দিত যায় ফোলা ফাইনে, আর ফোলা ফানরে ফোলারে হলুদ দিত আইয়া মাইয়া ফানে, ঠিক কিনা কও? আছে নেই কারবার? মাইয়ারে হলুদ দিত যায় 2-3 হাইয়েস্ট কইরা দুনিয়ার ফোলা ফাইন, ফোলার বন্ধু বান্ধব এই মিলে আবার এটি ভিডিও করে, এই হলুদ দিতে আছে, আবার মাইয়ার বাপে কইতাছে ফুতরা ঘুরে কারণ ঘুরে কারণ ভিডিও করতে আছে, হ্যাঁ ভিডিও করতেছে, আপনার ফাঁস আইয়েছে হারাইয়া না। এবারে আরো ঘুরাইয়া খাড়া করাই দিতে আছে, এই দুস্তে নিয়া মাইয়ার গালো হাত দিতে আছে। এই তার মাইয়া কুতকুতি উঠোনের কথা না, মাইয়া গানের গালের মধ্যে ফলাফাইন আতাইতে আছে, খালাতো ভাই মামাতো ভাই, যেই ফলাফাইনের দেখা যায় নাই এই ফলাফাইনে মাইয়ার গালো হাত দিয়া সেইটা এরপরে ইয়া দেয়, গায়ে হলুদ দেয়, গায়ে হলুদ দেয়, এরপরে আবার মাইয়ারে মিষ্টি খাওয়ায়, আবার শয়তানি করে তো আঙুল বেড়ে কামড় দিয়া লাগে। কি একটা কারবার চলতে আছে বিয়ার নাম দিয়া, কি একটা কারবার চলতে আছে, এখনো শেষ না তো, তাই বিলে শেষ দি। এবারায় ওই ফুতাইতে কইছে, আব্বা আমরা তো আগে সামর্থ্য খারাপ আছিল, এই কথা কেন না, আগে তো আমরা সামর্থ্য খারাপ আছিল, অহন তো আমরা, এটাকে আমরা মসজিদ না দূরের মসজিদ? আমরা এই সমাজের মসজিদ না দূরে? আমরা সমাজের মসজিদ আছে নি কাছে? কাছে। আমার ওয়াজ যখন শেষ হবে তখন ওই মসজিদে আজান হবে, বলে দেন, এটা বলা আছে না? আচ্ছা আমিন কর, মা জোরে কর। এখন এই গায়ে হলুদের নাম দিয়া এটা যখন টেহা হইছে, আগে যখন ভিক্ষা করে খাইতো, আহ দরকার কি বন্ধ করার বাইরে বন্ধ হয় না করবা কি বাড়া কিতা কইছে তারা বাড়াইতে কইছ, এখন যেমনি আছে এমনি রহ। আমিন কর, জোরে কর, আরো জোরে।
এখন ওই তার সামর্থ্য হয়েছে, আগে তো গরিব আছিল, আগে তো ভিক্ষা করে খাইছে, এই তুফান আইলে ফালার ধরে খেলিয়ে খেলিয়ে বইয়ে বইয়ে কানছে, আর বৃষ্টি পড়ছে টিনের ছাদরা দিয়া সুইটারায় বলরা বড়রায় বালতিরা এমনি বইয়ে বইয়ে সারা রাত তো ঘুমা, ওই বৃষ্টির কারণে ঘুমাইতে পারছে না। অহন ফুতাইত বিদেশ গেছে, টেহাওয়ালা হয়েছে, বিল্ডিং হয়েছে, এখানটির শেষ বোন, এখানটার লেগে উৎসব করব দাউদ কান্দিতে গায়ে হলুদের ভিতরে ফলা ফাইন্যান্সে নাচনের লেগিয়া, ঠিক কিনা কও? এবারে মসজিদ কমিটির সভাপতি, এবার আর মাইয়ার বিয়া, যদি সভাপতির মিল মতো ফইরা বন রাগ হইয়ান না, এটা আমি কনে লাগবো। মসজিদ কমিটির সভাপতি, এবার আর মাইয়ার বিয়া, গান বাজতে আছে, এটি কি মা বিয়ার ভিতরে যে মাইখানে আরে আওয়াজ এমন গুমুর গুমুর করে ওটা কলব রুহুর জায়গায় রুহু কলব আইয়া পড়ে, এইরকম আওয়াজ, ঠিক কিনা কও? এই বিয়ার ভিতরে গান বাজনা কইরা ইমাম সাহেব আবার দুনিয়ার চালাক, ডাইরেক্ট তো কইতে পারে না। ইমাম সাহেব জিজ্ঞেস, ও গানটা বাজে কোনবা? সভাপতির জিগা গানটা বাজে কোনবা? এ ফলাফাইনে শয়তানি করে, ফলাফাইনে উৎসব করে, আনন্দ করে। এবার বেআইরে বা দাওয়াত দিছে, গায়ে হলুদ হইব। এখন দুনু বেআইয়ে মিল্লা নামাজের পরে খেরমুড়ার সিফাত, সে আরো বইয়া বইয়া রং চাইতা চাইতা নাচে। এক বেয়াই আরেক বেয়াইরে দেয়, বেয়াই ওই যে লাল জামাটা আমরা তাই ঠেডা ফুইটাছে মরণ, কপাল ভালো, ঠিক কিনা? আমরা ঠেডা ফুইটা মরণের কথা, আমরা আল্লাহ দেখা বাঁচাই রাখছি, আর না হইলে আমরা হইলে কবে সেইটা ফিটটা ফাইটটা সরা ফাটা লাগাই নিলাম হইল। কিন্তু আল্লাহ তো রহমান, আল্লাহ তো রাহিম, আল্লাহ কয় গুণা করতে লইছে করতে দে, এরপর হইব খেলা আইতো আইলে টের পাইব খেলা কি জিনিস। কি শুরু করছি আমরা ভাই? গরিব ছিলাম তো ভালো ছিলাম, আল্লাহর ভয় অন্তরে ছিল। এখন আমরা ধনী হইছি, আমাদের অন্তর থেকে আল্লাহর ভয় বিদায় হয়ে গেছে, ঠিক কিনা কম? আমরা এখন নাফরমানির চূড়ান্ত পর্যায়ে চলে গেছি। এখন এই মাহফিলটা দিয়া, এই মাহফিলটা যে আমি ওয়াজ করা, আমার কারণে কি একটা সামনে গায়ে হলুদ বন্ধ হইব? একটা বিয়ে থেকে যৌতুক বন্ধ হবে? একটা বিয়ে থেকে গান বাজনা বন্ধ হবে? একটা বিয়ে থেকে নাচানাচি বন্ধ হবে? এরপরেও কি বিয়ের সময় মাইয়া সাইতের সময় ফলায় ফলার মা বাপে চাচায় জেড়ায় সব মিল্লা যাইতো না? এই হারাম করতে আছে, কিচ্ছু হয় না। এই জন্য আমাদের ওয়াজেও কাজ হয় না। এই ওয়াজটা শেষ করে আমি বাড়ি যাই গিয়া, আর আপনারাও বাড়িয়া গিয়ে সেরকম হুজুররা কত কথাই কইব, সব মান্যাল ফাড়া যাইতো না, বিড়ি ডেল এই তোমার লোকে ওয়াজ উঠতে আছে, ওয়াজের জায়গা তো ওয়াজ এবারের জায়গাতে বেড়ায়, লাভ হইব কি ওয়াজ করে? আল্লাহ যেন মাফ করে সবাই কোনা আমি। বন্ধুরা আমার, ভাইরা আমার, এই দুনিয়াতে আল্লাহ বড় আদর করে মায়া করে বানিয়েছেন।
একটা মানুষ জাহান্নামে যাক, এটা আমার আল্লাহ সহ্য করতে পারেন না। আমার আল্লাহ তাবারক ওয়া তাআলা বড় আদর করে মানুষ বানিয়েছেন। আমরা মানুষই তো ছিলাম না, এই দুনিয়াতে ছিল জিন আর ফেরেশতা। আল্লাহ ডেকে বললেন, ইন্নী জাইলু ফিল আরদি খলিফা। ফেরেশতাদেরকে ডেকে বললেন, আমি একটা সম্প্রদায়, আমি একটা কওম, আমি একদল মানুষ বানাতে চাই, যাদের পরিচয় হলো তারা আমার খলিফা। ফেরেশতারা কয়, বানাবেন না। এর আগে জিন বানিয়েছিলেন, মারামারি কাটাকাটি ঝগড়া বিবাদ করেছে, মানুষ বানাবেন এমনই করবে। আল্লাহ তাদের কথা শুনলেন না, বুদ্ধিপূর্ণ যুক্তিপূর্ণ জবাব দিয়ে দিলেন। আল্লাহ বলেন, ইন্নী আ'লামু মা লা তা'লামুন, আমি যা জানি তোমরা তা জানো না। বলেন সুবহানাল্লাহ। অ মুসলমান মন দিয়ে শোনো, আবার আল্লাহ মানুষ বানাইলেন। মানুষ একটা প্রাণী, গরু যেমন একটা প্রাণী, ছাগল যেমন একটা প্রাণী, শিয়াল যেমন একটা প্রাণী, শূকর যেমন একটা প্রাণী, মশা মাছি যেমন একটা প্রাণী, আমরাও একটা প্রাণী। মশার যেমন একটা জীবন, তোমার আমারও আমাদেরও একটা জীবন। জীবনে কত মশা মাছি মারলারে ভাই, ওই জীবন যেমন একটা তোমারও একটা। এই জন্য মনীষী কয়, প্রাণ থাকলে প্রাণী হয়, মন না থাকলে মানুষ হওয়া যায় না, ঠিক কিনা? প্রাণ থাকলে প্রাণী হয়, মন না থাকলে মানুষ হওয়া যায় না। ও বন্ধু, চোখ থাকলে মানুষ না, কান থাকলে মানুষ না, নাক থাকলে মানুষ না, দাড়ি থাকলে মানুষ না, টুপি থাকলেই মানুষ না। এই দুনিয়ার ভিতরে আমাদের চাইতে অন্যান্য যত প্রাণী আছে, গরুর দুইটা চোখ আছে নাকি নাই? আমাদের চাইতে ছোট না বড়? গরুর মাথা আমাদের চাইতে ছোট না বড়? বাঘের শক্তি আমাদের চাইতে কম না বেশি? একটা হাতি কাটলে মিনিমাম 10টা মানুষ বানানো যাবে, একটা নীল তিমি কাটলে 50টা হাতি বানানো যাবে। শরীর দিয়া মানুষ মানুষ না, চোখ দিয়া মানুষ মানুষ না, মাথা দিয়া মানুষ মানুষ না, শক্তি দিয়া মানুষ মানুষ না। মানুষ কিসে? মানুষ হইল তার বিবেক বিবেচনায়, তার আকলের কারণে, ঠিক কিনা?
এই জন্য দেখবেন ছোটো থাকতে আমরা যখন প্রাইমারি স্কুলে পড়তাম, পড়া একদিন দুই দিন তিন দিন না পারলে হগলে পারে আমি আর পারলাম না মনে করেন, স্যারে কইব তুই একটা গাদা হইছ তুই। আসলে কি তে গাদা না মানুষে? মানুষ, কিন্তু তে গাদার কারবার করছে, গাদার বিলে মনও থাকে না, এর লেগা তারও মনও থাকে না, স্যারে তারে গাদা কইছে। আপনি ফাতরে তাইয়া সিএনজিটা রাখা অটো চালাইয়া মেজাজ খারাপ হইয়া রইছে, ভাড়া অহন উঠছে না, মালিকরে যে টাকা দিবেন এই টাকা উঠে নাই। এমন সময় বাড়িতে আসছেন, এমন সময় আপনার ওয়াইফ আপনার ফুতের নামে কি জানি বিচার দিছে, এমনি মেজাজ খারাপ, আতের কাছে লাডিটা লইয়া এই যে তারে ফিডা, আপনার মায় দৌড়াই আইসা কয় তুই একটা গরু হইছত। আসলে তে গরু হইছে না, তে গরুর মতো আচরণ করছে, ঠিক কিনা?